আসসালামু আলাইকুম আশা করি তোমরা সকলে ভালো আছো আজকে হচ্ছে শেষ পজিশন যে কমপ্লিটিং সেন্টেন্স আমি আজকে পঁচিশটা দিব ইনশাল্লাহ পঁচিশটা থেকে তোমাদের দশটা ইনশাআল্লাহ কমন পড়বে দশটা না হলে ছয়টা সাতটা ইনশাআল্লাহ কমন পড়বে তো এগুলো মুখস্থ করে তোমরা চলে যাও সবাই তোর নিয়ম জানোই তারপর আমি প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি কুমিল্লা বোর্ড রাজশাহী বোর্ড যে কোনো বোর্ড হোক না কেন তোমরা বার বাকি তাহলে চলো আমরা শুরু করি এক নম্বর এক নম্বর হচ্ছে হনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি ইফ ইউ মেনটেন হনেস্টি ইউ উই রেসপেক্ট ফ্রম আদার্স ইংলিশ ইজ দ্য ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আই উইশ আই কুড স্পিক ইন ইংলিশ ইট ইজ এ লং টাইম সিন্স উই মিট লাস্ট ক্যারেপশন ইজ দ্য মেন হ্যান্ড রেস টু দ্য ডেভেলপমেন্ট অফ আওয়ার কান্ট্রি ইট ইজ হাই টাইম উই টুক স্টেপস এগেনস্ট ক্রেপশন হ্যার আই ক্যানেট ইনোট মানি আই কুড হ্যাভ হেল্প দ্য দা পোর নো সোনার হ্যার আই রিচ দ্য কলেজ দেন দ্য টিচার ইন দ্য ক্লাস শি স্পিক অ্যাজ ইফ তাহলে এটা আমাদের দুটা সেন্টেন্স তো প্রথম সেন্টেন্সে পূরণ করতে বলছে শি হ্যাড নোন এভরিথিং শি ওয়াজ অ্যাকচুয়ালি অ্যা কুইক ইফ আই হ্যাড বিন হাংরি আই কুড হ্যাভ ইটিং দ্য ওয়েল বাট আই এম নোট হাঙ্গি এট ওয়েল দা ওল্ড ম্যান ইজ ভি উইক হি ওয়ালস ভি সি লাস্ট হি শুড ফেল অন দা রোড পার্টিসিপেন ইজ এ নোবেল বার্চু উই অল শুড হ্যাপ পার্টি সমু ডেভেলপ আওয়ার কন্ট্রি আওয়ার ফ্রিডম ফাইটার ইস্ট দেয়ার লিভস ইন of ওয়ার অফ so that সো দ্যাট liberate আওয়ার কান্ট্রি ক্রিপশন ইস রেম্পন দ্য কান্ট্রি ইট ইজ হাই টাইম গভর্নমেন্ট টু প্রপার স্টেপ অগেন্স্ট ইট টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি ইজ এ রেড ডে ইন আওয়ার ন্যাশনাল হিস্ট্রি because ইন ডে আওয়ার হিরো সেক্রিফাইস দেয়ার লাইফ ফর আওয়ার কান্ট্রিম গোয়েস এ প্রোভাইভ দেয়ার টাইম অ্যান্ড টাইড ওয়াইড ফর নোনা প্রভাইড বাক্য ফরেন্স এ নিক টু ডু উইথ টু হেল্পিং দ্য poor পিপল তারপরে দেখো তোমরা এই জায়গা থেকে এগুলো দেখে নাও স্ক্রিনশট নিয়ে নাও সব ভিডিও আমি বেশি বড় করবো না লাস্ট তিরিশ পর্যন্ত ছাব্বিশ থেকে তিরিশ নিয়ে নাও ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দাও আসসালামু আলাইকুম